দর্শক, আমরা রয়েছি একটি আমের বাগানে। আমাদের সঙ্গে আমের বাগানের মালিক রয়েছে। তো এবার দুই হাজার পঁচিশ সালের আমের বাজার দরটা কেমন ওনার মুখে একটু শুনবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার সাইফুল মুসলিম মন্ডল,
এই যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটার ঠিকানাটা কি?
নাটারাম, বদরাম, বদরগঞ্জ, রংপুর জেলা।
নাটারাম বদরগঞ্জ। আচ্ছা,
এখানে যে আমের জায়গার গতবার
না আমি যে সামনে যে আমগুলো দেখতে পারতেছি এই এগুলো কোন জাতের আম?
হাড়ি ভাঙ্গা আমের জাত, এলে আম
হাড়ি হাড়ি হাড়িভাঙ্গা জাত। দর্শক দেখেন সামনে যে আমগুলো দেখতে পাচ্ছেন এই বাগানটা সবগুলো হাড়িভাঙ্গা গাছ নাকি?
হাড়ি ভাঙ্গার গাছ। জি।
আচ্ছা, তা এই বাজারে এইবার বাজারের আমের দরদামটা একটু আপনি বলেন তো।
আরে গততে ছিল যে আমের ভাঙ্গার দাম ছিল আমাদের আড়াই আম ছিল আড়াইশো উনত্রিশশো টাকা করে সেই মন ছিল।
মন।
এখন আমাদের এই আম আসে গেছে, মন আসে গেছে বারোশো চোদ্দোশো পনেরোশো টাকা। মানে ভালো আমের যেটা কোয়ালিটি সেটা হলো বারোশো টাকা চোদ্দোশো টাকা চলতেছে।
জি জি,
আর এই আমটা বর্তমান আমাদের এই আমটা চলবে, যে আমটা বর্তমান দেখতেছে এই আমটা হলো বারোশো টাকা তেরোশো টাকা পর্যন্ত বিক্রি হয়,
মানে গত বছর ছিল আঠাশশো টাকা, মানে ফিফটি পার্সেন্টেরও দাম কমে গেছে।
ফিফটি পার্সেন্ট কমে গেছে।
এই দামটা কমার কারণটা কি?
আমের দামের কারণ তো কম হলেও ফলন তো বেশি হওয়ার কারণে, কারণ বাইরে আরও আম ছিল, আম আম আছে, এই আমের কারণে আমাদের আমের দামটা কমে গেছে,
মানে ফলন বেশি হয়েছে, মানে আমের উৎপাদন বেশি হওয়ার কারণে, আম বেশি হওয়ার কারণে দাম একটু কমে আসছে নাকি?
উৎপাদন বেশি কমে আসছে। জি
তাই তো অনেক বেশি দাম, প্রায় ফিফটি পার্সেন্টের, মানে আঠাশশো থেকে গত বছর যে না আমটা আঠাশশো বিক্রি হয়েছে মন, হ্যাঁ চল্লিশ কেজি আর কি, আর সেটাই এই এই সিজনে বিক্রি হচ্ছে মাত্র বারোশো টাকা, তাই না?
জি জি বারোশো টাকা বিক্রি হতেছে।
এই এই হাটগুলো, এই আমগুলো যে আপনি সংগ্রহ করতেছেন এই যে বাগান থেকে, মানে এখন কোথায় নিয়ে যাবেন?
এখন আমরা হাটে নিয়ে যাব, পদাগঞ্জ হাট, ওখানে আমের হাট, পদাগঞ্জের আমের হাট।
ও, পদাগঞ্জ আমের হাট, পদাগঞ্জ। ওটা কখন বসে?
ওখানে সকাল থেকে এক আট দশ দশটা পর্যন্ত বিক্রি হয়।
ও আচ্ছা আচ্ছা, এখন আপনি এই যে ভ্যানে করে এই আমগুলো নিয়ে যাবেন পদাগঞ্জ হাটে।
আমগুলো নিয়ে যাবো পদাগঞ্জ হাটে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আস।
একবারে ফরমালিন মুক্ত আম, একদম গাছ থেকে সরাসরি পাড়ানো হয়েছে। দেখেন আমের কালারটা দেখেন, এটা কিন্তু হাড়িভাঙ্গা আম। ওরে মজা, আসলে সরাসরি গাছ থেকে টাটকা আম, কোনো ফরমালিন নাই, কোনো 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 কিছু কেমিক্যাল নাই। আমটা কালারটা দেখেন,
ক্যারেট ভরি বসছিল।
এক ক্রেট আম খেয়ে ফেলবো। হুম, আসলে এটা তো আম আপনারা যখন খাবেন হয়তো এক দুই দিন পর আপনার হাতে হাতের হাতের কাছে যাবে। এটা এখন আজকে যে আমটা এই মাত্র গাছ থেকে পাড়ানো হইলো, এই জন্য এটা ঘ্রাণ, স্বাদ, কালার অন্যরকম। আর আমরা যখন বাজার থেকে নেবো এই আমটা কতদিনকার আগে সেটা কি কীভাবে বলবো, হয়তো এক দুই দিন পরে, তখন তো আমের সেই ঘ্রাণ আর কালারটা পাবেন না আপনারা। উম মানে এত মজা, একটা দাম খেয়ে ফেলবো আজকে। বাগানে বসে আছি দেখেন।